রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে তারপরে এই যে মেয়েদের যেসব কাজ শুরু হয়, কাজ নিয়েই ধরো সকালটা শুরু হয়। তো প্রথমে ধরো এই যে সদর গেটে জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে একটু জল ছড়া দিলাম, জল ছড়া দিয়ে তারপরে যে গোয়ালে আসলাম। তো গোয়ালে এসে যে তোমার গরুটাকে এদিকে বাঁধলাম, বেঁধে তারপর ওকে খেতে দিলাম। খেতে দিয়ে গোবরগুলোকে তুলে নিয়ে যে গোয়ালটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার এই যে ছাগলগুলো বের করে নিই। তো প্রথমে ধরো বের করতাম, তা দেখছি ওরা ধরো সবাই দেখছি খুব সুন্দর করে ওরা বসে আছে। তো ভাবলাম ওরা বসে আছে, বসে থাক, আমি এদিকে কাজগুলো করে নিই। তো তা করতে করতে ধরো ওরা আবার উঠেও পড়েছে। উঠে পড়ে তখন ধরো যেহেতু ধরো যে পরিষ্কার হয়ে গেছে আর বেরোয়ার টাইমও হয়ে গেছে ওদের, তো দেখছি গোয়ালেই চেঁচামেচি করছে। তো ভাবলাম গোয়ালটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে ওদেরকে বের করব। তো গোয়ালটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে ওদেরকে বের করে দিলাম। তো বের করে দিয়ে তারপরে ওদেরকে খেতেও দিয়ে দিলাম। তো খেতে দিয়ে তারপরে যে সমস্ত কাজ করে নিয়ে একদম স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে যে ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো ফুল নিয়ে এসে তারপরে যে পুজো দিতে বসে গেছি। আর এখন কি বলতো যে শিউলি ফুলও হচ্ছে অনেক, আর তোমার এই যে সব রকম ফুল হচ্ছে, ধরো শিউলি ফুলটা মানে বেশি হচ্ছে, আর এমনি যে গোবিন্দ জবা, তারপর নীলকণ্ঠ, এসব ফুলগুলো ধরো একটু অল্প অল্পই হচ্ছে। তো এই যে সুন্দর করে ধরো ফটোগুলো সাজিয়ে নিয়েছি, তারপরে যে নিচেই কিছুটা ধরো ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে তোমার ভালো করে একটু ধূপের ধুনো দিয়ে দিলাম। আর যে সন্ধে দেখে দিলাম, মানে কি বলতো এটা হচ্ছে কি যে কালকের ভিডিও, কালকে ধরো বৃহস্পতিবার ছিল, তো ভাবলাম একটু ধূপের ধুনো চারিদিকে মানে দেখিয়ে দিই। তো তারপরে পুজোটা করে নিয়ে চলে আসলাম সবজি নিয়ে। তো তোমার এদিকে ধরো ভাত বসিয়ে দিয়েছি, তো তোমার উনুনে ভাত হচ্ছে, তো এই যে সবজি নিয়ে বসে গেলাম। তো তোমার এই যে শিম, তো এগুলো হচ্ছে কি যে আমাদের জমিরই শিম, ধরো মাঠে থেকে নিয়ে এসেছে।
তো আজকে ধরো শিম আলু ভাজা করব, আর এই কুমড়োটাও হচ্ছে যে মানে বাড়িরই কুমড়ো। এর আগে দেখেছো, মানে আগের ভিডিওতে দেখেছো যে আমি একটা কুমড়ো নিয়ে এসেছি, তো ওই গাছটাতেই ধরো আবার এই কুমড়োটাই ছিল, তো ওই কুমড়োটাও নিয়ে আসলাম। তো সব ধরো সবজিগুলোকে ভাতটা বসিয়ে দিয়ে বানিয়ে নিলাম। তো বানিয়ে নিয়ে তারপরে যে চাল ডাল সব কিছু নিয়ে গিয়ে এবারে ধরো চাল ধুয়ে দিব। তো দিয়ে তারপরে আবার ধরো যেসব কাজগুলো ধরো ভাত হইতে হতে মানে যতদূর পারবো করতে সেগুলোকেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আগে ধরো চাল নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপরে যে জলও ফুটতে লেগেছে, তো চালটাকে ধুয়ে দিয়ে দিই। তারপরে আবার সবজিগুলো ধরো কাটা হয়ে গেছে, তো ধুয়ে নিয়ে একদম চলে এসেছি। তো এইদিকে ভাতও হয়ে গেছে, তো ভাত হয়ে গিয়ে তারপরে এই যে শিম আলুর ভাজাটা তোমার করে নিলাম। করে নিয়ে তারপরে আবার মানে কি বলতো যে কুমড়ো আছে, তো কুমড়োটা যে মানে অর্ধেকটা ধরো কেটে নিয়েছি, তো এই কুমড়ো ভাজা করব আর শিম আলুর ভাজা, আর একটু তোমার এই যে দুটো ডিম দিয়ে আলুর একটু তরকারি করেছিলাম আর মসুর ডাল করেছি। তো এই যে তোমার শিম আলু ভাজাটা হলো, এবারে তোমার কুমড়ো ভাজাটা করব। তো কুমড়ো ভাজাটা যে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে তোমার ডালটা ধরো ভাতের মধ্যে দিয়েছি, তো ডালও সেদ্ধ হয়ে গেছে, তো রাখা আছে। তো আগে কুমড়ো ভাজাটা করে নিই, তারপরে তোমার ডালটাকে করব। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, তো এই যে ডালটা ধরো ভাতের মধ্যে ছিল, তো ডালটাকেও ধরো এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন দিয়ে তারপরে এখনও ধরো যে ডিম আলুর তরকারিটা করব। তো তারপরে দেখছি যে মানে লঙ্কা নেই, তো এই যে চলে আসলাম তোমার লঙ্কা নিতে। তো এই লঙ্কা ধরো এই যে গাছের মধ্যে আছে, তো লঙ্কাগুলো ধরো এর আগের দিন ভেঙে নিয়ে গেছি, তো সেগুলোই ধরো খাওয়া হচ্ছিলো। তো আজকে দেখছি যে ফুরিয়ে গেছে, তো ফুরিয়ে গেছে। আর তোমার কি বলতো যে মাঠেও আছে গাছ দুটো, তো ওই মাঠে থেকেও লঙ্কা নিয়ে এসে খাওয়া হয়। তো এই বাড়ির ধরো বাড়ির গাছগুলো তো আবার পেকে গেছে, তো ওই লঙ্কাগুলোকে ধরো ভাঙবো, যেগুলো যেগুলো ধরো পাকা কাঁচা সব রকম মিশিয়ে ধরো ভাঙবো, ভেঙে তারপরে আবার এই যে ডিম আলুর তরকারিটাকে করব। তো আগে লঙ্কাগুলো ভেঙে নিই, ভেঙে নিয়ে তারপরে আবার রান্নার দিকে যাব। তো এই যে দেখতেই পাচ্ছ যে সব গাছগুলোতে মানে যেগুলো যেগুলো ধরো গাছে ধরো লঙ্কাগুলো পেকে গেছে, তো সেই পাকা পাকা লঙ্কাগুলোকেই ভাঙছি। তো এই যে ধরো পাকা লঙ্কাও আছে, আর এর মধ্যে ধরো যেগুলো মানে পুষ্ট পুষ্ট হয়ে গেছে সেই সব লঙ্কাগুলোকেও ভেঙে নিচ্ছি।
তো আমার যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, তো আবার ধরো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তো সেই সব বন্ধুদেরকেই বলছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো মানে সাবস্ক্রাইব করে নিলে পরে আমার যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে তোমাদের মোবাইলে চলে যাবে, আর তোমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। আর আমার মানে ভিডিওর কাজকর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তারপরে যাই হোক, এই যে লঙ্কাগুলো ভেঙে নিয়ে চলে আসলাম। আবার এই যে বললাম না যে ডিম আলুর তরকারিটা করতে আছে, তো সেটাকেই ধরো করব। তো এই যে লঙ্কা ছিল না, তো লঙ্কা ভেঙে নিয়ে আসলাম। ভেঙে নিয়ে এসে লঙ্কাগুলো ঘরের মধ্যে রাখলাম। আর এই যে এই তরকারিতে কয়েকটা ধরো ফাটিয়ে দিলাম। তো লঙ্কা দিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, তো পেঁয়াজ দিয়েছি আর দুটো ডিম দিলাম। ডিম দিয়ে তারপরে যে ঝুরো ঝুরো করে আলু কেটেছিলাম, তো এই আলুগুলো দিয়ে ধরো একটু তরকারি করব। তো তারপরে এই যে তরকারিটাকে ধরো দিয়ে দিলাম, দিয়ে তোমার ভালো করে নাড়াচাড়া দিয়ে সেদ্ধ হতে দিলাম। তো ধরো আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, তো এই তরকারিটা হয়ে গেলেই ধরো আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তরকারিটা ধরো সিদ্ধ হচ্ছে, তো ভাবলাম এই যে ঘুঁটোগুলো ধরো সব ধরো এখন রোদ হচ্ছে, মানে খুব রোদ হচ্ছে, আর কয়েকদিন ধরো এই যে কাজে ধরো একটু ধরো মানে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ধরো ঘুঁটোগুলো সব শুকিয়ে গিয়ে সব ঝরে ঝরে মানে মানে ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। তো ঘুঁটোগুলোকে যে এক গামলা তোমার ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এই যে রোদের মধ্যে ধরো এখানে রাখবো। তো এখানে ধরো সারাদিনই রোদ পায় রাস্তার ধারে, তো এখানে ধরো রেখে দেবো, মেলবো না, এ মানে এইভাবেই রেখে দেবো, তাহলে ধরো শুকিয়ে যাবে। যেহেতু ধরো সারাদিন সকাল থেকে সারাদিনই এখানে রোদ পায়, তো সেই জন্য ধরো এই গামলাটাতে এক গামলা নিয়ে আসলাম, তো এখানে ঢেলে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আবার ধরো কাজ কাম আছে তো সেগুলোই করব। তো রান্না তো হয়ে গেছে, রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বিকেলবেলায়। তো বিকেলবেলায় আবার ধরো বিকেলকার কাজ আছে, তো ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে একদম বাইরে চলে এসেছি। তো ওই যে বাইরে এসে তোমার যে উঠোনটা ঝাড় দিতে হবে, তো রান্নার পরে একবার ঝাড় দিয়েছিলাম, তো আবার ধরো বিকেলে তো একবার ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে গা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে নিয়ে একদম চলে এসেছি সন্ধে দিতে। তো এই যে সন্ধে দিচ্ছি। তো ভিডিওটা আমার এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।